তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমারাঙে নাই আমি আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমারাঙে নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে যদি মেঘেলা দিনে বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ তা জানে যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ তা জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার ফিরেও পাবে পূর্ণতা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার ফিরেও পাবে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুডে উঠান গড়া জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপা মারাঙি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপা মারাঙি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গা